গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো আজকে আবারও তোমাদের সামনে নিয়ে এসেছি একটি রেসিপি ভিডিও। তো রেসিপিটা অবশ্যই তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। আজকেরটা হলো ঝিঙ্গা বেগুন আলু দিয়ে মাছের মাথা দিয়ে একটা সবজি। তো এটা আমি কি করে বানালাম সেটাই তোমাদের সামনে শেয়ার করি। তো ফার্স্টে দেখো ঝিঙ্গাটাকে খুব ভালো করে পরিষ্কার করে এটাকে এইভাবে কেটে নিয়েছি। তারপর বেগুন আর বেগুন কাটাটা তোমাদের শেয়ার করলাম না। তো তারপরে আমি সোজা কড়ার মধ্যে চলে এসেছি। কড়ার মধ্যে তেলটা গরম করে তারপর এখানে আমি যেহেতু আমার সবজিটা একটু বেশি, তো তার জন্য মাথা আর লেজা নিয়েছি, কারণ আমার কাছে দুইটা মাথা ছিল না। তোমরা সেখানে দুইটা, একটা বড় মাথা না হলে দুইটা মাথা ইউজ করবে। তারপর মাথা আর লেজাগুলি ভাজা হওয়ার পর আমি সেখানে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন সম্বার দিলাম। দেওয়ার পর আমি সেখানে কেটে রাখা ঝিঙেগুলো, বেগুন আর একটা আলু, এটাকে মানে সেদ্ধ করে থেতলে তারপর দিয়ে দিলাম, যাতে তরকারিটা একটু যাতে গ্রেভি গ্রেভি হয় তার জন্য দিয়ে, তারপর নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে এগুলিকে ভেজে নিলাম। তারপর দেখো তো সবজিটার মিডলে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুন, সরি আদা আর কাঁচামরিচ বাটা দিলাম, পেঁয়াজ রসুন কিন্তু একদমই না। তো দিয়ে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে দিলাম। তো এটা মেশানোর পর দেখো মাথা না লেজগুলিকে দিয়ে দিলাম। মাথা লেজগুলো, মাথাটাকে কিন্তু ভেঙে দিব, কিন্তু লেজটাকে ভাঙবো না, কারণ না হলে কিন্তু কাটার জন্য একদমই খাওয়া যাবে না। তো মাথাটাকে একটু হাফ ভেঙে দিব, যাতে একটু একটু মাছও যাতে ছড়িয়ে পড়ে সবজিটার মধ্যে, মাথাটার ফ্লেভারটাও যাতে সবজিটার মধ্যে যাতে চলে যায়। তারপর এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিব। তারপর আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো ঝোল, মানে কে পরিমাণ, এত ঝোল থাকবে না কারণ এটা কষা কষা হবে। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগবে। অবশ্যই এটা বাড়িতে বন্ধুরা একবার ট্রাই করো। তো বন্ধুরা, আমার পরিবার যত তোমার নতুন সদস্য হয় থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু বন্ধুরা বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশন চলে যাবে। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা কিন্তু লাইক করে দিও। বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই পেজটিকে ফলো করার অনুরোধ রইল, আর ভিডিওটিকে শেয়ার করে দিও। তো দেখো কী পরিমাণ ঝোল আমি রাখবো সে পরিমাণ রেখে ঝোলটাকে একটু কষিয়ে নিচ্ছি। তারপর নামানোর আগে আমি সেখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা গুঁড়ো, নাহলে এটা খেতে ভালো লাগবে না।
তো দেখো, আমার একদম ঝিঙে দিয়ে বেগুন মাছের মাথা দিয়ে সবজিটা একদম পুরো রেডি। তো কারা কারা এই সবজিটা পছন্দ করে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই সবজিটা আমার এত পছন্দ না, আমার মায়ের এই সবজিটা ভীষণই ভালো লাগে, তো এটা আমি এত একটা পছন্দ করি না। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। ফিরে আসবো নতুন একটা দিন, নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে বন্ধুরা, সুস্থ থাকবে। আবার তোমাদের সামনে দেখা হবে নতুন একটা ভিডিওর মাধ্যমে। টাটা।